আমাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবে এদের চেয়ার গর্বের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী ওসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহ ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই বেড়াদার আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছড়ে গেছি আমরা এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানিনা আমরা স্বাভাবিক দিনে ফিরতে পারবো কিনা আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমান লাখ লাখ লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশা আল্লাহ আমরা ওসমান হাদির পক্ষ থেকে কোন পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোন অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাতির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন হাদীশাহ বগে দারে বলতেন এই সাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমির স্বাধীনতা কেড়ে নিয়েছে এই সাহবাকে ফেসিবাদের জন্ম হয়েছে আমি এই সাহবকে কী ফেসিবাদ রুখে দেব এই সাহবকে বগে বসে আমি দারে তাকবীর স্লোগান যদি আপনারা হাদিকে ভালোবাসেন হাদীর হত্যার বিচার চান ওই সাহবাকে ফেসিবাদ মুক্ত ভারতীয় আধিপত্যবাদ মুক্ত কায়েম করতে হলে আপনাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে আমি আমার বক্তৃতা শেষ করছি আপনারা হাদির আট মাসের সন্তানের জন্য দোয়া করবেন ওরা আয়ফির জন্য দোয়া করবেন হাদির ছোট বোন আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট বোন আমাদেরকে বড় করেছেন তার ভিতরে টাকা দিয়ে আমাদেরকে বড় সুতো করেছেন ও খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক হাতি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ ওসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সন্তান ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন নাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে যখন গুলবিদ্ধ হয়েছে একই রিক্সায় বাম পাশে আমি বসা ছিলাম তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কোটি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সারা দিয়ে চলে যাই আপনি